হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো সবার পছন্দের কমফোর্টেবল গঙ্গা লন নিয়ে কিন্তু আজকে লাইভ হতে চলেছে। সব গঙ্গা সবার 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 পছন্দ এবং তার সাথে হচ্ছে গিফটের জন্য চমৎকার সুন্দর একটা আইটেম। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই অ্যাড্রেস কোড আমার কন্ট্যাক্ট নাম্বার সেই বসবো রূপ ফ্যাশন হাউসের পেজে। আগের প্রাইসে পেয়ে আছি মাত্র 2500 টাকা, 2500 টাকা আপু। এবার কিন্তু প্রত্যেকটা গঙ্গার প্রাইস আপু অনেক বেশি আসে, সেই হিসেবে আপু আমি সেম প্রাইসে দিয়ে যাচ্ছি আজকে। সো খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে আপু, যার যেটা ভালো লাগছে address code number contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস থাকবে 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চারটা কালার থাকবে, সবগুলো একটু একসাথে দাও। প্রত্যেকটা হচ্ছে দুইটা কালার থাকবে, দুইটা ডিজাইন দুইটা করে কালার। সো টোটাল চারটা ড্রেস দেখাবো আমি আপু। সো একটা কালারের মধ্যেই হচ্ছে দুইটা, ওইটা ভাঁজ করে দাও, হাতেরটা এটা রেখে দাও, দেখো এটা একটু কোনো রকম ভাঁজ করে দিয়ে দাও। আচ্ছা, সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL FedEx কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। সো এছাড়া আমাদের আউটলেটে আপডেট হচ্ছে Bashundhara shopping complex level 3 shop number 39 40 লিফটের তিনতলায় মসজিদের পাশে। সো আপু প্রচুর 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 রাশ আউটলেটে। আমি কালকে রাত্রে হচ্ছে 12:30 আউটলেট থেকে আমি লাইভ শেষ করে হচ্ছে আউটলেটে গেছি, সেখান থেকে 12:30 নাগাদ বেরিয়েছি। এবং তার সাথে হচ্ছে সকালবেলা উঠেই হচ্ছে আমি জাস্ট দেখলাম সিসি ক্যামেরা যে ওরা তখনও হচ্ছে আউটলেট ক্লিন করে অনেক আপুরা চলে আসছে। সো প্রচুর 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 রাশ যাচ্ছে আপু, এবং সবাই সুন্দর সুন্দর ড্রেস নিচ্ছে। এর সাথে হচ্ছে যেটা দেখলাম গিফটের আইটেম প্রচুর পরিমাণ যাচ্ছে, যার যার জন্য নিজের জন্য ড্রেস নেওয়া ছাড়াও গিফটের আইটেম কিন্তু প্রচুর পরিমাণে নিচ্ছে। সো গিফটের আইটেমের জন্য সবাই কটন ড্রেস খুঁজতেছে এবং তার সাথে এক্সক্লুসিভ ড্রেস তো থাকছে। সো আপু আউটলেটে সব ধরনের ড্রেস অ্যাভেলেবেল থাকছে। এই গঙ্গাও আপু সেম থাকবে না, বাট গঙ্গাও থাকবে আউটলেটে। যদি ভালো লাগে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। এর সাথে একটা ল্যাভেন্ডার কালার আছে গঙ্গার, আইনিরে বলো দিতে।
Lavender colour. So যেটা আমাদের নতুন আসছে, একদম নতুন, যেটা সবচেয়ে বেশি হিট ছিল। সো এটা হচ্ছে গঙ্গার হচ্ছে চারটা কালার। আমি হচ্ছে আরেকটা কালার দেখাবো, হচ্ছে একটা নতুন আসছে আপু, এক সিলেক্টিভ আইটেম। সো এটা আমি বানাইতে দিয়েছি আপু, ভাবলাম বানায় পরে করবো, বাট মনে হয় না ওইটা বানায় করা সম্ভব হবে, কারণ ওইটা আলটিমেটলি হচ্ছে আমাদের কাছে মানে টেলার এখন আমাকে বানায় দিবে না, বাট ওইটা আমি বানাইতে দিচ্ছি, ওইটা খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, সো কে কে জয়েন করে ফেলেছে? All clear, thank you so much, share done, thank you so much. Hi আপু, হ্যালো আপু, হাই দিদি, কেমন আছো? ভালো আছি আপু, তুমি কেমন আছো? সো এই থাকছে হচ্ছে প্রথমে চারটা গঙ্গা, আরেকটা দেখাবো, পাঁচটা গঙ্গা দেখাবো, যেটা সিলেক্টিভ আইটেম হিসেবে আসছে এবং খুবই সুন্দর, যেটা আমিও নিজে বানাইছি, যদি বানায় করতে পারতাম আপু ভালো হতো, বাট তারপরেও যাদের মনে হবে নিয়ে নেওয়ার জন্য নিয়ে নেবেন, এবং পরে আমি যখন বানাইতে পারি তাহলে একসাথে পরে যাবো, ঠিক আছে? সো এই হচ্ছে চারটা গঙ্গা। সো আমি হচ্ছে একটা একটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই সুন্দর থাকছে, প্রত্যেকটাই সুন্দর। সরি, আমি তোমার হাতে দেওয়ার আগে এখানে দিয়ে দিচ্ছি, সরি। সো এই হচ্ছে আজকের সুন্দর সুন্দর, হ্যাঁ এটা দিয়ে দাও, এটা নতুন আসছে তো, হ্যাঁ। সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমি শুরু করে দেবো সুন্দর সুন্দর গঙ্গা ড্রেসের লাইভ। সো খুবই কমফোর্টেবল হবে, প্রচণ্ড গরম কিন্তু আপু, প্রচণ্ড গরম, বাইরে মানে টেকা যাচ্ছে না, এত বেশি গরম, এবং সেই গরমের মধ্যে এরকম সুন্দর আরাম আরাম ড্রেস লাগবে, রাইট? সুন্দর সুন্দর আরাম আরাম ড্রেস লাগবে, গিফটের হিসেবে বেস্ট জিনিস এটা একদম একদম। সো যাকে দিবে আপু সেও খুশি হবে, নিজে বানালেও আরাম লাগবে, এবং সবকিছু মিলে গঙ্গা আপু সারা বছর চলে। এটা ঈদের ড্রেস বলে ভুল হবে, এটা সারা বছর আমাদের হচ্ছে গঙ্গা চলে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, G1 লিখে ইনবক্স করতে হবে। সাইড থেকে সুন্দর আমরা এই প্যানেল পাচ্ছি, তার সাথে ল্যাভেন্ডার কালার সুন্দর একটা সলিড পার্ট পাত থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। আপু যারা ইসের জন্য কি বলে হজের জন্য যেতে যাচ্ছেন, যারা গঙ্গা খুঁজতেছিল আমার কাছে অনেকদিন ধরে যে আপু গঙ্গা নিয়ে আসা হজের জন্য লাগবে, তাদের জন্য আপু হজের জন্য চাইলে এই গঙ্গাগুলি যারা চাচ্ছিল আপু নিয়ে নেন, খুব সুন্দর দোপাট্টাগুলি, এত আরাম এত আরাম। গঙ্গা মানেই হচ্ছে খুবই এক্সক্লুসিভ একটা আইটেম, কারণ কাপড়টা খুব ভালো থাকে। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর দোপাট্টা থাকছে, দুই সাইড থেকে কিন্তু সুন্দর হচ্ছে ল্যাভেন্ডার কালারের একটা পাইপিং থাকছে, যেটা মনে হচ্ছে কট পাইপিনের মতন না, কি সুন্দর লাগতেছে। হাই আপু, শেয়ার করেছে এবং লাইভ দেখছি, thank you so much, thank you so much. এবং গরমের বেস্ট জিনিস একদম, ড্রেসগুলি খুবই সুন্দর, অ্যাকচুয়ালি তাই ড্রেসগুলি খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, চমৎকার সুন্দর করে দোপাট্টা থাকছে, চমৎকার সুন্দর একটা কালারের মধ্যে আছে। আপু এটা দুইটা কালার পাবো, বডি কালার সেম থাকবে, লাইট কালারের মধ্যে যাচ্ছে। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে দুইটা কালার পেয়ে যাবো। এইবার সবসময় গঙ্গার আপু সবসময় যেটা থাকে, গঙ্গার কিন্তু সবসময় সলিড কালারের প্যান্ট থাকে। এইবার গঙ্গার এই যে সুন্দর হচ্ছে বল প্রিন্টের মধ্যে প্যান্ট আসছে, কি সুন্দর না, সুন্দর বল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা প্যান্ট সহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা G1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটা হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
Code number G1 হচ্ছে এই ড্রেসটা আপু, নরম তুলতুলে দোপাট্টাগুলি, নরম তুলতুলে। সো এটা হচ্ছে ড্রেসটা, এটা থাকছে নরম তুলতুলে দোপাট্টা আপু। গঙ্গার কাপড় নিয়ে আমার মনে হয় না কারো কিছু বলার আছে, এত কমফোর্টেবল, এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর ড্রেস। প্রাইস আছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2। হ্যাঁ, Rup Fashion House দেখো সব নিতে মন চায়, এত সুন্দর কালারফুল, এত সুন্দর কালারফুল একটা ড্রেস পাচ্ছে। কোড নাম্বার 2 হচ্ছে এটা, কালারটা খুব সুন্দর। সো এই হচ্ছে এটা সাইডের ডিজাইনটা, তার সাথে কিন্তু সুন্দর সলিড কাপড়টা থাকছে। দিদি ভাই কেমন আছো? পছন্দের ড্রেসগুলো সব সোল্ড হয়ে যায় দিদি। এই তুমি না আসবা আলে আপু, তুমি না আসার কথা শুনলাম যে আউটলেটে আসবা, কবে আসবা? অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে তো, এদের শপিং হয়েছে। সো এই হচ্ছে কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর থাকছে। কোড নাম্বার 2 অসম্ভব সুন্দর, একদম pinkish pinkish colour. Code number 2 হচ্ছে এই ড্রেস, G2, G2 লিখে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর কোড নাম্বার G2 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে G2 C, বল প্রিন্টের মধ্যে আছে অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার G2 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার G2 লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 2500 টাকা, 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর টাকা হচ্ছে 150 টাকা। Code number G2। Hi দিদি ভাই, দিল্লি বুটিকের 3 নাম্বারটা আজকে পেলাম, ওকে কেমন লাগলো সেটা বলো। কি সুন্দর ছিল না ড্রেসটা, অনেক সুন্দর। সো প্রাইস রেঞ্জ অনুযায়ী কিন্তু অনেক সুন্দর ছিল। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর, খুব সুন্দর। এবার ড্রেসগুলো অন্যরকম সুন্দর, একদম একদমই একদমই অন্যরকম সুন্দর, কারণ এই প্যান্ট কিন্তু একদমই ডিফারেন্ট থাকতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে G2 চলে গেল। কোড নাম্বার G3, এটার কালার থাকছে লেমন ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর। সো এই কালারটা আপু মানে সবসময় আউটলেটে সবসময় সোল্ড আউট হয়েছে সবার আগে। সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার G3 হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে আমরা ড্রেসটা পেয়ে যাচ্ছি, সাইড থেকে সুন্দর প্যানেল থাকছে, ফ্রন্ট ব্যাক স্লিভ প্রত্যেকটা ড্রেসে কিন্তু একইভাবে থাকবে। সো আমরা যদি হচ্ছে সুন্নতি ড্রেস বানাতে চাই, যেটা হচ্ছে গিয়ে অনেকেই যেটা হয় যে একদম মাথায় কভার করে একবারে যে ড্রেসটা হয় সেভাবে বানাতে জন্য আপু অবশ্য খুব সুন্দর করে হয়ে যায়। এটা এক আপু সেদিন পরে এসে আউটলেট আমাকে দেখাই গেছে, আপু দেখেন কি সুন্দর আপনার ড্রেসটা বানাইছে, আসলে খুব ভালো লাগতেছিল। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। সো এটার সাথে পেয়ে যাব হচ্ছে পুরো পাটটা দেখে মনে হচ্ছে না এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, না পুরোটাই প্রিন্টেড থাকছে। কি সুন্দর না, সলিড কালার পেয়ে যাচ্ছি, কালারটা খুবই সুন্দর, একদম হচ্ছে কি একদম একদম মিন্ট কালারের মধ্যে, হ্যাঁ একদমই মনে হচ্ছে লেমন ফ্রেশ, একদম লেমনের যে ব্যাপারটা থাকে যে রিফ্রেশিং, একদমই একদম রিফ্রেশিং একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটার সাথে এইবার যাব প্যান্টটা, এবারে প্যান্টটাও কিন্তু সেম ভাবে থাকছে হচ্ছে একদমই একদমই ডিজাইনার, অনেক প্রিন্ট অ্যান্ড রিজনেবল। ইয়াস, খুবই সুন্দর, অনেক প্রিটি অ্যান্ড রিজনেবল আপু, অনেক প্রিটি। অ্যাকচুয়ালি একটা যেটা হয় যে গঙ্গা আপু, একটা গঙ্গা এমন একটা ড্রেস, যারা হচ্ছে 90s-এর তারা গঙ্গার একটা ফ্যান, রীতিমতন ফ্যান, কারণ গঙ্গাটা কিন্তু অবশ্যই ওই সময়টাতে রেগুলার পাওয়া যেত, এখন কিন্তু খুব কম পাওয়া যায়। মাঝখানে তো ছিলই না আপু, মাঝখানে ছিলই না। সো এখন আবার কিছু কিছু গঙ্গা পাওয়া যাচ্ছে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3, G3 লিখে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 2500 টাকা, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার G3, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, অনেক বড় দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার G3 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে G3 লিখে, কোড নাম্বার G3 চলে গেল। সি কোড নাম্বার G4, ওইটারই আরেকটা কালার, কোড নাম্বার G4। কি সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার আপু, কার না ভালো লাগে বলো? এই কালার আমার মনে হয় সকলের পছন্দ। এখান থেকে সুন্দর ডিজাইন চলে যাচ্ছে, সাইড থেকে সুন্দর করে প্রিন্ট থাকছে, অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা। আপু একটা জিনিস বলি, সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি অরিজিনাল ড্রেস শুনে অরিজিনাল ড্রেস পাচ্ছ কোথায়, সেটা কিন্তু একটা বড় ব্যাপার। হ্যাঁ, অনেক জায়গায় আপু অরিজিনাল, আমি বলবো না কোন পেজের নামটা, একদমই একদমই আমি যে কুর্তিগুলো দেখিয়েছি সেদিন 1850 টাকা, সরি 1800 টাকা করে, 50 টাকা না তো 1800 টাকা করে যে ওয়ান পিসগুলো দেখিয়েছি আপু, সেম কুর্তিগুলি অরিজিনাল আঘানুর বলে হচ্ছে কোথাও সেল হচ্ছে, সেটা একদমই একদমই 2550 টাকা করে। সো আমি দেখে রীতিমতন অনেকক্ষণ হা করে রইলাম যে যেটা হয় আপু, আমি যখন যেটা করি না কেন সেটা কিন্তু বলে দিই যেটা কি প্রোডাক্টের ডিটেলসটা বলে দিই যে অরিজিনাল কোনটা কোন জায়গাকার, সেটা কিন্তু আমি বলে দিচ্ছি আপু। সো সেই জন্য বলবো আপু, যেখান থেকে যা নেও না কেন গঙ্গা হিসেবে হয়তো অনেকে বলতে পারো গঙ্গা আমি পড়ি, গঙ্গা আমি জানি আপু, এই গঙ্গা সাথে ওই 1200 টাকার গঙ্গার মধ্যে অনেক ডিফারেন্স। হ্যাঁ, সো অরিজিনাল গঙ্গা 1200 টাকা দিয়ে আপু কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। সো অনেকেই দেখা যায় যে একটা অরিজিনাল পেজ খোঁজে যে অরিজিনাল অথেন্টিক কাপড় আমরা কোথায় পাবো, সেখানে আপু বলে দিই এইটুকু একদমই 100% আর 200% গ্যারান্টি দিয়ে বলে আপু, এখানে কিন্তু কোনো রকম একটা বলে আরেকটা দেওয়ার কোনো জায়গা নাই। অরিজিনাল মানে অরিজিনালি, এইটা একদমই একদমই ইন্ডিয়ান গঙ্গা আপু। বহু গঙ্গা পড়ে থাকো, ইন্ডিয়ান গঙ্গা যখন তুমি পড়বে তখন অন্য কিছু পড়তে পারবে না, সম্ভব না পড়া। সো যেটা হচ্ছে এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4, অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, চমৎকার সুন্দর হচ্ছে ড্রেসগুলো। এগুলো কিন্তু একদম সুন্দর করে এভাবে গঙ্গা লেখা থাকবে। বিশ্বাস করো আপু, এখন হচ্ছে কিছু দেশি ড্রেসে এরকম গঙ্গা লেখা থাকে, আমি দেখে হা করে থাকি, একদম এভাবেই লেখা থাকে। এখন আমি তোমাকে বোঝাবো কি করে। সো কিন্তু দুঃখ হয় যে তোমরা টাকা দিয়ে জিনিস কিনছো, অথেন্টিক জিনিস মনে করে কিনতেছো, কিন্তু অথেন্টিক না। আচ্ছা, এই ড্রেসটা আচ্ছা লেমন জুসের মতো আগেটা। আচ্ছা দিদি ভাই কেমন আছো? তোমাদের ডেলিভারি ম্যান রাস্তায় দাঁড়িয়ে ও পোশাক দেখতে দেয় না। আচ্ছা কোথায় কোনটা, যদি এরকম কোনো প্রবলেম হয় আপু ডিরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের নাম্বারে বা আমাদের ইনবক্সে ডেলিভারি ম্যানের নাম্বার এবং তার সাথে হচ্ছে কোথাকার জায়গা কি কাহিনী একটুখানি ডিটেলস আপু জানাবে, সেটার ব্যাপারে আমরা অবশ্যই অবশ্যই ডিটেলস দেখবো। আপু চেক করে না নিলে তোমার যখন ডিফেক্টটা যাবে তুমি হয়রানির শিকার হবে, আমাদেরকে নক দেবে আপু এটা চেঞ্জ করে দাও, এই সেই অনেক কিছু আমরা হয়তো ওই মুহূর্তে করতে পারছি না, যেহেতু আমাদের এখন এক্সচেঞ্জের কোনো মানে অপশন নাই, অপশন নাই বলতে রেডেক্স কোনো অপশন নিচ্ছে না, দ্যাটস আমরা এক্সচেঞ্জ করতে পারছি না। সো এখন যদি তুমি নিয়ে ওইটা হয়রানির শিকার হয় সেটা তোমার জন্য ভালো হবে না আমার জন্য ভালো হবে? আমি নিশ্চয়ই চাইবো না যে তোমাকে এমন একটা জিনিস দিতে যেটা হচ্ছে তোমার কাজে লাগবে না, তাই না? সো এইটা হচ্ছে সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, দেখছো ফ্লাওয়ারটা কি সুন্দর লাগতেছে, একদমই একদম এগুলো এত সুন্দর দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এটা, চমৎকার সুন্দর কোড নাম্বার 4, যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবো। কোড নাম্বার 1 এবং 2 ছিল একই design, colour different. Code number 3 আর 4 ছিল একই ডিজাইন, শুধু কালার ডিফারেন্স থাকছে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। জুয়েলারিটা পাওয়া যাবে আপু, জুয়েলারিটা পাওয়া যাবে, এটা প্রাইস আছে 2600 টাকা, ইয়ারিং সহ সুন্দর একটা জুয়েলারি, প্রাইস থাকবে 2600 টাকা। ইনবক্স করলে রূপ ফ্যাশন হাউসের পেজে, জুয়েলারি পেজে একদমই হচ্ছে ড্রেসের সাথে ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, সো জুয়েলারিটা অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, G4। Code number G4 হচ্ছে এই ড্রেস, যা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার G4 লিখে। G1টা আরেকবার দেখাবে যাবে, অবশ্যই অবশ্যই দেখিয়ে দিচ্ছি আপু। G1 দেখানো যাবে, আমি 3টা নিব। ওকে ওকে ঠিক আছে আপু, আমি এখনই দেখে দেখি। চোখ বন্ধ করে তোমাদের বিশ্বাস করে। Thank you so much আপু, thank you so much. যেটা হয় আপু, মানে আমার কাছে খুব কষ্ট লাগতেছিল যে আমি আঘানুর কিন্তু বলতেছিলাম যে এই ড্রেসগুলো আঘানুরের মতন, তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম অরিজিনাল আঘানুর বলে সেটাকে সিলসাপ্পড় লাগায়া সেল হচ্ছে আপু। ট্রাস্ট মি, আমার কাছে দেখে খুব কষ্ট লাগছে যে অরিজিনাল আঘানুর আপু 3000 টাকার ওপরে প্রাইস, তুমি হয়তো একটা অথেন্টিক প্রাইসে যখন 3000 টাকা দেখবে আর ওইখানে 2500 টাকা দেখবে, আমার কাছে আঘানুর নাই, আমি সেটা নিয়ে কথা বলতেছি না, বাট আমার কাছে মনে হচ্ছে তখন কিন্তু তুমি এটাকে কম্পেয়ার করে তুমি বলবে যে এখানে প্রাইস বেশি, বাট আমি কিন্তু আঘানুরের ওয়ান পিস আমার কাছে নাই, তারপরও আমার কাছে মনে হয়েছে যে সেম জিনিসটা 3000 3500 টাকার রেঞ্জের জিনিসটা কি করে 2500 টাকায় সেল করতেছে, কারণ এটা অরিজিনাল না। আচ্ছা, সো এখন যেটা দেখাবো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার 5 হচ্ছে এটা ল্যামন্ডা কি বলে কে, ল্যাভেন্ডার কালারের সাথে। হ্যাঁ খুব সুন্দর, কিন্তু আমি তো অনেক দিন ধরে নিচ্ছি, ডেলিভারি ম্যান সমস্যা করে না। আচ্ছা এই যে অপর্ণা যেটা বললো সমস্যা, কেউ কেউ হয়তো সমস্যা করে থাকে, আমাদের একটু ডিটেলস দিলে তার সাথে আমরা ডিরেক্টলি কথা বলবো। হ্যাঁ নাইস কালেকশন নিয়ে আসছো, খুবই সুন্দর, পুরা ফ্লাওয়ারটা দেখো কি অদ্ভুত সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, অসম্ভব সুন্দর ফ্রন্ট ব্যাক স্লিপে আছে, কাপড়গুলি খুবই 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 সুন্দর থাকবে।
কাপড়গুলি খুব সুন্দর করে দেওয়া থাকবে, ফ্রন্ট ব্যাক এবং স্লিভে খুবই কমফোর্টেবল। গঙ্গার কাপড় পরে আরাম পাই না এরকম মানুষ কম। আমি সেম জিনিসটা আপু বানাইতে দিছি, এত আরামের, এত কমফোর্টেবল, কিন্তু আমাকে এখন টেলার বানায় দেয় না, না হলে আমি এটা হচ্ছে সিলেক্টিভ আইটেম হিসেবে তোমাদের দেখিয়ে দিতাম। সো আজকে আমি দেখিয়ে দিচ্ছি, যদি পসিবল হয় আপু, যদি টেলার বানায় দেয় তাহলে বানায় পরে আসবো। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে বের হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। সেমভাবে প্রাইস পেয়ে যাচ্ছে আমরা, কত প্রাইস পেয়ে যাচ্ছে? মাত্র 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 2500 টাকা। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে। সো এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, আমার কালারটা খুব পছন্দ হয়েছে। তার সাথে এরকম সুন্দর একটা হচ্ছে কি থাকছে, প্যানেল থাকছে, যেটা হচ্ছে এই জায়গাটা সলিডের কারণে মনে হচ্ছে একটা হচ্ছে আলাদা এক্সট্রা প্যানেল করা হয়েছে বা পাইপিং করা হয়েছে, চমৎকার সুন্দর। তো এই হচ্ছে এটা দোপাট্টাটা, এটার সাথে সুন্দর একটা স্ট্রাইপের প্যান্ট পাবো। আপু আজকের ড্রেস প্রাইস কত? 2500 টাকা। হুমায়ুন আপু 2500 টাকা। গিফটের জন্য লাগবে না আপু? লাগবে তো, নিয়ে ফেলো। দিদি ভাই আমি শেরপুর চলে আসছি, তাই আমার ছোট বৌমা ডাক্তার তিনটে লাক্সারি ড্রেস এবং বৌমার জন্য দুইটা ড্রেস তোমার শোরুম থেকে নিয়ে আসছে। সকালে 11টার দিকে গিয়েছিল, তখন তুমি শোরুমে ছিলে না। বৌমা ড্রেসগুলো কিনে বনানী সুপার মার্কেটে বানাতে দিয়ে দিছে। ওকে ডান ডান ডান, ছবি তুলে দিও, ছবি তুলে দিও। দিদি দুই কপি চাই আপু। অবশ্যই অবশ্যই। আচ্ছা কোড নাম্বার 1টা একটু বের করো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে, খুবই সুন্দর কোড নাম্বার 5। ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর, এত সুন্দর ড্রেসটা, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। প্যান্টের কাপড়টা আপু আমি জাস্ট সত্যিকার অর্থে আমি প্যান্টের কাপড়ের জন্য মেনলি ড্রেসটা কালার এবং প্যান্টের কাপড়, এটা দিয়ে আমি স্ট্রেট প্যান্ট বানাবো এবং যেটা দিয়ে আমি হচ্ছে কি পরতে পারবো অনেক রকম হচ্ছে আউটফিটে এটার সাথে কিন্তু সুন্দর করে যাবে, একদম প্যান্টের মতন করে বানাবো এটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে। সো দোপাট্টাটা আপনি তুমি যেভাবেই ধরো না কেন খুব সুন্দর একটা গ্লো করবে, মুখে খুব সুন্দর করে গ্লো করবে দোপাট্টাটা। দেখো একদম একদম পার্পলিশ পার্পলিশ, সি সি খুব সুন্দর। দিদি অস্ট্রেলিয়া থেকে তোমার দোকানে গিয়েছিলাম দেখা করতে, কিন্তু তোমাকে পেলাম না। ওহো রে স্বপ্নাদি, তুমি আসছো, তুমি কেন বলো নাই? তুমি কেন বলো নাই? আমাকে একটু নক দিয়ে যায়, তা আমি অবশ্যই থাকতাম, তোমার সাথে দেখা করে আসতাম। তোমার কাছে তো আমাদের প্রচুর প্রোডাক্ট যায়, একটু নক দিতা। সো খুব মিস করলাম, খুবই মিস করলাম। সো হাই আপু, হ্যালো আপু, আপু তোমার হোয়াটসঅ্যাপে একটু চেক করো। আচ্ছা ঠিক আছে আপু, আমার হোয়াটসঅ্যাপটা খুব ডিস্টার্ব, সো আমার হোয়াটসঅ্যাপটা চেক করলে আপনি তুমি আমাদের হাউস পেজে যে হোয়াটসঅ্যাপটা আছে যেটা 5টা 8, সেটাতে একটুখানি নক দাও। সি খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে, এটা চলে গেল। আচ্ছা ম্যাটেরিয়াল হচ্ছে কটন। নাজমা আপু এইটা ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে cotton, pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton, full cotton family dress যাচ্ছে।
আপু দেখতে না দেওয়ায় আমার বর ফেরত পাঠিয়ে দিয়েছে, এখন কি করবো? আপু একটুখানি ইনবক্সে নক দাও। মাহফুজ কি ভাইয়ার আইডি মনে হয় না, মুস্তাফিক ভাইয়া একটুখানি, আপু একটুখানি তুমি নক দাও ইনবক্সে, এই জিনিসটা লিখে একটু নক দাও, আমি দেখতেছি। আর ডেলিভারি ম্যান নাম্বার থাকলে একটুখানি দিয়ে দাও। কি সুন্দর, ইয়াস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1। আপু যারা দেখতে যাচ্ছিল কোড নাম্বার 1টা আবার একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু এক সাইড থেকে বেরোয় আসবে, সাইড থেকে সুন্দর প্যানেল থাকছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা। সো ফারজানা আপু কালকে যে ড্রেসটা নিয়েছো তুমি সুইস মিসের মতন করে, ওই ড্রেসটা আমাদের অল সোল, সবার অনেক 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 পছন্দ। সো আমি চেষ্টা করতেছি আবার রিস্টক করার, যদি সম্ভব হয় আবার আমি রিস্টক করে দিচ্ছি, ওটা রিস্টক হলে আবার পেজে আপডেট চলে যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর, কি সুন্দর একটা দোপাট্টা, সব কি সুন্দর একটা ড্রেস। এটা প্যান্টের কাপড় থাকছে। কোড নাম্বার হচ্ছে 1, G1, G1, G2, G3, G4 and হচ্ছে G5। পাঁচটা ড্রেস দেখিয়ে দিলাম আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 2500 টাকা, 2500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে আপু, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু সবারই কিন্তু গিফটের আইটেম ওখানে প্রচুর লাগতেছে। সো আমি চেষ্টা করতেছি গিফটের আইটেম মোটামুটি র্যান্ডমই দেখিয়ে দেওয়ার জন্য। আজকে সন্ধ্যায় আপু একটা ক্যাটালগ হওয়ার ইচ্ছা, করার ইচ্ছা আছে, না হলে ওয়ান পিস হবে। সো ক্যাটালগটা খুবই সুন্দর একটা ইন্ডিয়ান ক্যাটালগ, প্রাইসটা খুব সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাবো। আশা করি সন্ধ্যা 7টায় লাইভটা কেউ মিস করবো না, ঠিক আছে? আর রাত্রে কিন্তু কাঞ্জিবরম, কাঞ্জিবরম আমি তো পেয়েছি বলছে, হ্যাঁ হ্যাঁ তুমি পেয়েছো, তুমি পেয়েছো, <laughs> তুমি পেয়েছো, তোমারটা কনফার্ম হয়েছে, কিন্তু অনেকেই পায়নি। ওই ড্রেসটা অনেক সুন্দর না, মানে প্রাইস হিসেবে অনেক সুন্দর। সো যেটা বলছিলাম, সো ন্যাচুরালি যেটা হয়, তুমি ইনবক্সে লিখছিলে, এটা যদি বললাম, তুমি বললে যে সুইস মিসের মতোই একদম একদম এরকমই দেখতে। আচ্ছা, সো আমি যেটা বলছিলাম যে রাত্রে কিন্তু রাত্রে 11টায় একদমই সুন্দর সুন্দর কি কাঞ্জিবরম, Eid স্পেশাল কাঞ্জিবরম লাইভ থাকবে, একদমই একদমই মিস করা যাবে না। আজকে কাঞ্জিবরম দেখে একদম মাথা নষ্ট হয়ে যাবে, এটুকু হচ্ছে গ্যারেন্টি আমার। এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম এবং অল্প কিছু কাঠিয়াল আসছে আপু। কাঠিয়ালটা গতবার যারা পাওনি আপু, কাঠিয়ালটা এবার নিয়ে নে, এরপরে মনে হয় না কাঠিয়াল আর আসবে। হ্যাঁ, আমার জুয়েলিকে, আচ্ছা বন্যা চন্দাপুর, আচ্ছা জুয়েলারি পেজে যে আছো আমাকে এখনই বন্যা আপুর একটুখানি আপডেট দাও, আমি হচ্ছে ওনার আপডেটটা একটু শুনি, কি কাহিনী, কে আছে একটু জিজ্ঞেস করো তো। অনেক সুন্দর আপু, পরলে সুইস মিসে আবার আনো। আচ্ছা পারলে সুইস মিস আবার আনবো। আচ্ছা এই আসবে কারিজমারও দুইটা ভলিউম আসতেছে। হাই দিদি, সবসময় এত সুন্দর স্নিগ্ধ সতেজ থাকো কেমন করে, যে তোমরা ভালো ভালো মানুষ আছো।
কারিগরের সাথে কথা বলতেছে।
এখনো হয় নাই, সে কবে থেকে নক দিছে, এখন কারিগর করেটা কি?
আমি এখন বিন সাইজ ড্রেস পেলাম। ওকে, সুন্দর না আন্টি? অনেক সুন্দর। সো আমি কারিগরের সাথে নাকি ওরা কথা বলতেছে, কারিগর নাকি ঝামেলা করতেছে আপু, একবার বানায় নিয়ে আসে হয়নি, আবার এখন নাকি আবার দিছে বানানোর জন্য। সো যাই হোক, আমি এটার ব্যাপারে একটু আপডেট নিচ্ছি, কারিগরের সাথে কথা বলছি। আপু বিশ্বাস করো বন্যা আপু, যেটা হয় আমি বুঝতে পারছি, ওরা আমাকে বলা লাগবে না, ওইখান থেকে জাস্ট যেটা বললাম আমার বোঝা শেষ। সেটা হচ্ছে কারিগরকে একটা জিনিস দেওয়া বলবে পারবে, তারপরে সে তার মতন করে হয়তো মানে একটা কিছু বানায় নিয়ে আসবে। তো আমি তোমাকে একটা কিছু বানায় জাস্ট ডেলিভারি দিতে পারবো না, সেটার জন্য ডেফিনেটলি হচ্ছে আমাকে জিনিসটা ঠিকঠাক বলতে হবে। আমি এখনই কারিগরের সাথে বলছি, ও যদি পারে আমি তোমাকে কবে নাগাদ দিতে পারবো আমি এখনই তোমাকে জানাচ্ছি, আমি নিজে তোমাকে ইনবক্সে রিপ্লাই দিচ্ছি। Okay, thank you so much, bye bye সবাইকে, দেখা হবে সন্ধ্যায় সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, আর রাত্রে কিন্তু কাঞ্জিবরম থাকছে, মিস করলে গ্রেট মিস হয়ে যাবে। বাই বাই সবাইকে।